আশেপাশে কিছু আপনার ভয় লাগছে, থ্রেট আছে। আচ্ছা, আমরা যোগাযোগ করবো ওখানে এমবাসির সাথে যোগাযোগ করতে যেন আপনাকে, আপনি বাংলাদেশে ফিরে আসতে চান তো নাকি?
জি স্যার, আমাকে আল্লাহ একটু যত তাড়াতাড়ি সম্ভব স্যার আমাকে দেখে নেওয়ার ব্যবস্থা করেন। আমার এদের জানের ভয় লেগেছে, আর আমাকে যে বাইরে জেল থেকে বের করছে, এ আমাকে আবার মারছে। পিস্তল পিস্তল দত্ত কুটির আছে, পিস্তল দত্ত আর রাম দাবি, রাম দাবি সে থাকতো ওরা ওদের সামনে।
আপনাকে আপনি এখানে কি এখন যেখানে আছেন এখানে আপনাকে কে কে দিয়ে গেছে এখানে?
স্যার
আপনি কি একাই চলে আসছেন নাকি কারোর সাথে আসছেন? ওদের মারফতে?
স্যার আমি আমাকে স্যারদের দিদি স্যারদের দিদি স্যার আছে নুর ইসলাম স্যার, আরো স্যার আছে, তাদের ইনশাআল্লাহ সহায়তায় তারা অনেক উপকার করছে। তাদের কাছে আল্লাহ ওনাদের অনেক হাত করুন। ওনার মাধ্যমে আর সাব্বির ভাই আমাকে যে নিয়ে আসছে, তাদের সাথে কথা বলে আমাকে ব্যবস্থা করে নিয়ে আসছে স্যার। আমি এখন সাব্বির ভাই আন্ডারে আছি এখানে, আপনার কাছে হাত পাওয়া ধরে আমার অনুরোধ স্যার, আমার এই জায়গাতে অনেক অবস্থা খারাপ স্যার, আমি অনেক মার খেয়েছি স্যার, আমার অবস্থা খারাপ, আপনি একটু দয়া করে আমাকে তাড়াতাড়ি ভাবে দেখে নেওয়ার ব্যবস্থা করেন স্যার, যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে, আপনাদের কিছু বলার আছে?
একটা কাজ করেন, এখানে যে উপস্থিত আছে সেটাকে যদি ওইখানে চেয়ার দিয়ে মাইক দিয়ে বসে দিতেন
আচ্ছা, জি, একটু আবার বলেন জি।
দুজনকে গ্রেফতার করা হয় এবং তদন্ত প্রাপ্ত ছিল
এই ভাই একটু আবার বলেন, একটু আবার বলেন,
বলিনি যে এই মামলাটি রুজু করা হয় আট জুন, আট জুন মামলা রুজু করা হয় এবং এটার যে জানে আসামি ছিল উজ্জ্বল, উজ্জ্বলকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে এবং তদন্ত প্রাপ্ত ছিল সোহাগ মন্ডল, তাকেও ইতিমধ্যে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে। গতকাল আমরা দুজনকে গ্রেফতার করেছি এবং তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করবো, রিমান্ড করে যাব।
এই ওই খালি স্ট্যান্ডটা কার গো?
এবং আট জুন মামলা রুজু হওয়ার পরে এই যে আমার পাশে বাম পাশে রয়েছে সাইদ খন্দকার, ও প্রান্তে রয়েছে যে ভিকটিম পাপ্পু খন্দকার, দুজনই সহোদর, এবং মামলার যে বাদী রাব্বি খন্দকার তিনি ওখানে রয়েছেন।
মিথুন, খালি স্ট্যান্ডটা কার? খালি স্ট্যান্ড হ্যাঁ, সরাও হ্যাঁ, সরাও সরাও, টান দাও তো ভাই,
সেই ভিকটিম তিনি তেইশ জুন বাংলাদেশে ফিরে আসেন।
খালি স্ট্যান্ড টান দাও,
জেলা পুলিশ
টান দাও।
ডিবিটি কৌশল অবলম্বন করে, তাদের কিছু পরামর্শ দেয়, সেই পরামর্শের আলোকে এই মুহূর্তে সাইদ খন্দকার যে আমার বাম পাশে বসে রয়েছে, সে তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। এবং প্রান্তে রয়েছে যে পাপ্পু খন্দকার, তাকে এই মুহূর্তে উদ্ধার করা হয়েছে প্রাথমিকভাবে এবং সেটা দেশে আসতে পারে সেই বিষয়টি প্রক্রিয়াটা আমরা শুরু করেছি।
এ মমিন হাত সরাবা কিন্তু।
আপনার কথা বলতে চান, আপনার একজন ভিকটিম যেভাবে উদ্ধার করা হয়েছে, উদ্ধারকৃত ভিকটিম সাইদ খন্দকারের সাথে কথা বলতে পারেন।
বলুক স্যার, বলেন
একটু বলেন যে আপনি কিভাবে গেলেন এবং কিভাবে অপহরণ হলেন এবং কিভাবে আসলেন, এই জিনিসটা।
অল্প কথায়। ঠিক আছে, ঠিক আছে, বলেন।
আপনি পাপ্পুর ছোট ভাই না বড় ভাই?
আর পিছনে লাওয়া লাগবি তো।
মানে কিভাবে গেলেন, কিভাবে আপনি অপহরণ অপহরণ হলেন, কিভাবে আসলেন এবং ওখানে কি ঘটে?
যাওয়ার পরে আমার ভাইয়ের কাছে আসলাম। আমার ভাই সাব্বির ভাই এক
এই ভাই।
থাকার পরে পর নিয়ে যাবো যে এক জায়গায় কাজ দেবো। আমরা বলছিলাম যে দুই ভাই একসঙ্গে যাই কাজ করবো। তারপরে নিয়ে যায় রাত বারোটার দিকে আমার ভাইরে নিয়ে যাওয়ার পর সাথে কোনো যোগাযোগ থাকে না। তার দু তিন দিন পর সাব্বির ভাইদেরই লোক দুই তিন দিন পর আমার নিয়ে যায় পাওয়ার প্ল্যানে। পাওয়ার প্ল্যানে নিয়ে যাওয়ার পরে আমাকে একা নিয়ে যায়। পাওয়ার প্ল্যানে নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় আমার থেকে পাসপোর্ট টাসপোর্ট সবকিছু নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর ফোনটা নিতে পারেনি, ফোনটা আমার পকেটে আছে, ফোনটা নেই। পাসপোর্ট নিলে ওই জায়গা থেকে চলাফেরা করা যায় না। ওই জায়গায় পাসপোর্ট সব নেওয়ার পরে আমার থেকে অনেক কাজ করে নিত, যেগুলো কাজ ওদের যেগুলো কাজ ওরা করতো না সেগুলো সব কিছু কাজ করে নিত। দুই তিন দিন পর পর খাবার দিত, আপনার একটা করে খাবার দিত, খাবার কাজ কোনো কিছুই দিত না। ওই জায়গায় অনেক অত্যাচার করতো, আবার হুমকি দিত, টাকা পয়সা চাইতো, অনেক কিছু করতো। তারপরে আমার বাসার থেকে আমার ভাই আর আমার মা যখন বলে মামলা করবো, মামলা করার কথা যখন বলে ওই জায়গা থেকে আমার পাওয়ার প্ল্যান্ট থেকে আমার পাঠিয়ে দেয় চার্জ বিয়া সবুজ নামে একজনের কাছে, ওদেরই লোক সবুজ, সবুজের কাছে পাঠাই দেয়। সবুজের কাছে যখন পাঠাই দেয় সবুজ আজ বিয়া থেকেও আমার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আর একটা রুম আছে, সেই রুমে আটকায় রাখে। রাখার পরে পাসপোর্ট সব নিয়ে নেয়, গাড়ি থেকে পাসপোর্ট সব নিয়ে ওই রাখা দেয়। ও আসে না, আমার কাছে আসে না, দেখে না, খাবার দিত না, ওই জায়গায় থাকে। আর বলে টাকার কথা বলতো, টাকা দিলে তোমার এই জায়গা থেকে ছেড়ে দেবো, তোমার বাসায় পাঠিয়ে দেবো বাংলাদেশে, তাও পাঠিয়ে দেয় না। তখন আমার মা আমার ভাই সবুজের বাসায় যায়, আমার বাসা থেকে সবুজের বাসায় একটু দূরে, পাঁচ টাকা ভাড়া লাগে, সবুজের বাসায় যায়। যাওয়ার পরে আমার ভাই যখন, আমার মা আর ভাই যখন ওর বাসায় যায় আশি হাজার টাকা দেয় সবুজের মাকে, তাহলে আমার ছেলেকে পাঠাই দেয়, আশি হাজার টাকা দেয়, তাও সবুজ পাঠাই দেয় না। এক মাস হয়ে যায় জায়গায় বলে আজ পাঠাই কাল পাঠাই দিল বলে এক মাস হয়ে যায় পাঠাই দেয় না। তারপরে চল্লিশ দিন হয়, চল্লিশ দিন হয়ে যায় তাও পাঠাই দেয় না, বলে আজ পাঠাই দেয়, কাল কাল পাঠাই দেবে, বাহানা দেয়, অনেক বাহানা দেয়, তার বাহানা দেয়, পাঠাই দেয় না। তারপর আমার মা আর আমার ভাই যখন দুঃখের থানার মামলা করে, মামলা করে যখন তখন স্যারেরা যখন ওর বাসায় আসে, সবুজের বাসায় আসে, আসার পরে সবুজ তখন হচ্ছে যখন স্যারেরা সবুজের সাথে কথা বলে, ওরা পাঠিয়ে দেওয়া এইটা হয়েছে ওইটা হয়েছে যখন বলে, তখন সবুজ আমার পাঁচ থেকে